দায়িত্ব আর কর্তব্যের কাছে সব স্বপ্ন হেরে যায়। সাপ যখন জীবিত থাকে তখন পিঁপড়ে খায়, আর সাপ যখন মারা যায় তখন পিঁপড়েরা সাপকে খায়। সময় সবার আসে, একমাত্র অপেক্ষা শুধু ভালো সময়ের। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আসলে আকাশটা ততটা কাছে নয়। তেমনি কিছু মানুষকে যতটা আপন মনে হয়, আসলে তারা ততটা আপন নয়। যদি সফলতা পেতে চাও তাহলে বাইরে বের হও, ধাক্কা খাও, যাই হোক সবকিছু করো, কিন্তু ঘরে ফালতু বসে থেকো না। নিজের জীবনে নিজের জন্য বাঁচো, নিজেকে ভালোবাসতে শেখো, কারণ চোখের সামনে যতই যা দেখছো সবকিছুই স্বার্থের প্রয়োজনে। মানসিক আঘাতের কোনো চিহ্ন থাকে না বলে মানুষ তার যন্ত্রণাগুলো লুকিয়ে হাসতে পারে। মানুষ মানুষকে না দেখেও জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারে কেন জানেন? কারণ ভালোবাসার সৃষ্টি হয় মন থেকে, মুখ থেকে নয়। ক্ষুধার্ত পেট আর খালি পকেট এবং মিথ্যে ভালোবাসা তোমাকে যা শিক্ষা দেবে, পৃথিবীর কোনো বই বা কোনো শিক্ষক তোমাকে সেই শিক্ষা দিতে পারবে না। যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল কেউ রাখবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.